হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই খুব ভালো আছেন। তো বন্ধুরা, ইতিমধ্যে রাজ্য সরকারের তরফ থেকে এবার দু হাজার চব্বিশ সালে ফ্রিতে কিন্তু বিদ্যুৎ বিল দিচ্ছে রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে নতুন প্রকল্পের সাহায্যে তিনি সাধারণ মানুষকে পঁচাত্তর ইউনিট পর্যন্ত ফ্রিতে বিদ্যুৎ পরিষেবা দিচ্ছেন। সবাই কিন্তু এই বিদ্যুৎ পরিষেবা পেতে পারেন। আজকের ভিডিও থেকে সমস্ত বিষয় কিন্তু জানিয়ে দিব। ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই রাজ্য সরকারের নতুন প্রকল্পের মাধ্যমে পঁচাত্তর ইউনিট যে ইলেকট্রিসিটি দিচ্ছে, তো এটা সম্পূর্ণ ফ্রিতে নিতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিও ভালো লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে আমার চ্যানেল থেকে আরও বিভিন্ন রকম ইনফরমেশন পাওয়ার জন্য। তো বন্ধুরা দেখুন এখানে কি বলা হয়েছে, সম্পূর্ণ বিস্তারিত জানাবো। ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। বিদ্যুৎ বিল নিয়ে দুশ্চিন্তার দিন শেষ, এবার হাসি ফুটতে চলেছে রাজ্যের অসংখ্য সাধারণ মানুষের মুখে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নতুন প্রকল্পের অধীনে বিদ্যুৎ বিলের ক্ষেত্রে সাশ্রয় করতে পারবেন সকলে। রাজ্যবাসীর জন্য এটি এক দারুণ সুখবর। বর্তমানে সব জিনিসপত্রের দাম বাড়ার পাশাপাশি পাল্লা দিয়ে দাম বাড়ছে বিদ্যুতেও। তো দেখুন এখানে যেটা বলা হচ্ছে যে বিদ্যুৎ কিন্তু এবার থেকে আপনাদেরকে অনেকটাই দেওয়া হবে ফ্রিতে। তো বলা হচ্ছে এখানে free electricity bill announcement in W B Hasir Alo scheme. তো এখানে দেখুন, প্রতি মাসের শেষে যখন বিদ্যুৎ দপ্তরের তরফে বিল আসে তখন যেন একেবারে মাথায় হাত পড়ে যায় সাধারণ মানুষের। এখন বিদ্যুতের বিল বেড়ে চলেছে দ্রুত গতিতে। সাধারণ নিম্ন মধ্যবিত্ত মানুষের পক্ষে বাড়িতে বিদ্যুৎ খরচ করতে গিয়ে বারে বারে চিন্তা করতে হয়। এই বুঝি মাসের শেষে বিদ্যুতের বিল একেবারে আকাশ ছোঁয়া হয়ে গেল। আর হচ্ছেও তাই, প্রতি মাসেই যেন বিদ্যুৎ বিল বেড়ে চলেছে। আগের মাসের বিদ্যুৎ বিলের যা খরচ হচ্ছে, পরের মাসে দেখা যাচ্ছে সেই অঙ্ক আরও ছাড়িয়ে গিয়েছে। কিন্তু বিদ্যুৎ ছাড়া তো এক মুহূর্ত চলা যাবে না। তাই এই পরিস্থিতিতে হাসির আলো নামক নতুন প্রকল্পের মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকারের তরফে সাধারণ রাজ্যের সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর জন্য নতুন এক প্রকল্পের নতুন এক ধরনের প্রকল্প নিয়ে আসা হয়েছে। তো দেখুন এখানে কি প্রকল্প নিয়ে আসা হয়েছে এবং এর বিস্তারিত সম্পূর্ণ বিষয় আপনারা কিন্তু জানতে পারবেন। তো বলা হয়েছে, তাই এই পরিস্থিতিতে হাসির আলো নামক নতুন প্রকল্পের মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকারের তরফে রাজ্যের সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর জন্য নতুন এক ধরনের প্রকল্প নিয়ে আসা হয়েছে, যার ফলে সাধারণ নিম্নবিত্ত গরিব মানুষেরা বিদ্যুতের বিলের ক্ষেত্রে বিরাট একটা সুবিধা পাবেন। পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার কুড়ি সালে বিদ্যুৎ পরিষেবার ক্ষেত্রে এই হাসির আলো প্রকল্পটি সূচনা করেন। এর মাধ্যমে আর্থিকভাবে পিছিয়ে পড়া মানুষজন পঁচাত্তর ইউনিট পর্যন্ত বিদ্যুৎ খরচ করলে সম্পূর্ণ বিনামূল্যে তা পাবেন, অর্থাৎ তার জন্য একটি পয়সাও বিদ্যুৎ দপ্তরকে দিতে হবে না। এখনো পর্যন্ত রাজ্যের বহু মানুষ এই হাসির আলো প্রকল্পের অন্তর্ভুক্ত হয়েছেন এবং তারা সেই সুবিধা পাচ্ছেন।
এছাড়াও দেখুন কি বলা হয়েছে, এছাড়াও এখানে যে বিষয়টি জানানো হয়েছে, এক্ষেত্রে উল্লেখ্য এই প্রকল্পটি কিন্তু সবার জন্য নয়। রাজ্য সরকারের তরফে এই Hasir alo প্রকল্পটি সমাজের আর্থিকভাবে পিছিয়ে পড়া শ্রেণীর জন্য চালু করা হয়েছে, যাদের অন্ত্যোদয় অন্ন যোজনা বা বিপিএল রেশন কার্ড রয়েছে, একমাত্র তারাই এই প্রকল্পের সুবিধা পাবেন। প্রতি তিন তিন মাসে প্রতি তিন মাসে পঁচাত্তর ইউনিট পর্যন্ত বিদ্যুতের বিল যাদের হয় তাদের এক্ষেত্রে পয়সা দিতে হবে না। তবে এই বিপিএল কার্ডধারী ব্যক্তিদের যদি পঁচাত্তর ইউনিটের বেশি বিদ্যুতের বিল হয় তাহলে পঁচাত্তর ইউনিট পর্যন্ত বিদ্যুতের বিল বাদ দিয়ে বাকিটুকু জন্যই টাকা দিতে হবে। বিদ্যুৎ দপ্তরের এই Hasir alo প্রকল্পে আবেদন করা খুবই সহজ। বর্তমানে রাজ্য সরকারের তরফে যে সমস্ত দুয়ারে সরকার ক্যাম্প মাঝে মাঝেই অনুষ্ঠিত হচ্ছে, সেখানে গিয়ে ফর্ম ফিল আপ করে আবেদন করতে পারেন। তো বন্ধুরা, এখানে যে বিষয়টি জানানো হয়েছে Hasir alo প্রকল্পের মাধ্যমে, তো দেখছেন আরও বলা হয়েছে আবার নিকটবর্তী তার আবার গ্রাহক তার নিকটবর্তী বিদ্যুৎ দপ্তরেও অফিসে গিয়েও এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। মানে আপনার কাছাকাছি যে বিদ্যুৎ দপ্তর রয়েছে WBSEDCL এর, সেখানেও কিন্তু আপনি পারবেন এই আবেদন করতে। তো বন্ধুরা, এবার আপনাদেরকে বলে দিই যে Hasir alo প্রকল্পে এই যে একটি প্রকল্প, এই প্রকল্পের মাধ্যমে WBSEDCL থেকে যে বিল দেওয়া হয়, আপনারা যে মিটার ব্যবহার করছেন, তো সেক্ষেত্রে এই বিলের ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে পঁচাত্তর ইউনিট পর্যন্ত ছাড় দেওয়া হবে, যদি কিনা সেটা বিপিএল আপনারা হয়ে থাকেন বা এ ওয়াই কার্ড যদি আপনাদের থেকে থাকে রেশন কার্ড, তবে আপনি আবেদন করতে পারবেন, অথবা আপনি কিন্তু আবেদন করতে পারবেন না। তো আজকের ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বিস্তারিত তথ্য জানানোর চেষ্টা করলাম। যারা যারা পেয়ে থাকেন এই বিদ্যুৎ বিল সম্পূর্ণ ফ্রিতে, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তীতে আমার চ্যানেল থেকে আরও বিভিন্ন রকম ইনফরমেশন এরকম পাওয়ার জন্য।